إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا نبي الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا حبيب الله. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. خوبی چو گل بنظیر آمدی، على كل شيء قدير آمدی. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. أرجو وصل جانا میں سحر ہونے لگی، زندگی مانند شمع مختصر ہونے لگی۔ اللهم صل على سيدنا مولانا মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দক্ষিণ মনপুর যুব সমাজ উদ্যোগে বিরাট একদিনই সমাবেশ, বিরাট একটি ওয়াজের মাহফিল আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দিগর আমন্ত্রিত উলামায়ে কেরাম, এই ওয়াজ কমিটির পরিচালনাকারী সকল সদস্যবৃন্দ সহ এই মাহফিলে উপস্থিত উলামা হজরাত, হুফাজ ইজাম, মুরব্বিয়ান, যুব সমাজ, পর্দার আড়ালে পর্দারত পর্দানিশীন আমার মার বোন সকলের কাছে বিনম্র আবেদন আমার আন্তরিকভাবে যে সামান্য সময়সীমা লইয়া আমি গুনাহগার খাকসার, আমার আমল ও ইলিমের এতটুকু কিছু নাই যে আপনারা সামনে সামান্য বয়ান করতাম। হাফিজ সাহেবের মাধ্যমে দাওয়াত পাইয়া আপনার খেদমত পাইয়া উপস্থিত হয়ে গেছি। সর্বপ্রথমে আপনার কাছে দুয়ার লাগি প্রার্থনা রাখি যে আপনারা দোয়া কর্তা, দোয়া দিয়ে আমারে সহযোগিতা কর্তা। আল্লাহ রাব্বুল আলামিনের সামান্য সময় তিলাওয়াতকৃত আয়াত রে সামনে রাখিয়া আহাদিসে নবী এবং কুরআনে করিমের আলোকে সামান্য সময় আলোচনা করার আল্লাহ আমার তৌফিক দান করতা হোক, আল্লাহুম্মা আমিন। মহান রব্বুল আলামিনের দরবার লক্ষ কোটি শুক্রিয়া, অসংখ্যবার শুক্রিয়া জানাই মহান রব্বুল আলামিনের দরবার যে মৌলায় আমরা রে এখনো এই দেহর মাঝে প্রাণ বাকি রাখছেন, আমরা এখনো হায়াতে আছি। হায়াত থাকা সত্ত্বেও কোনো মানুষ কোনো মহফিলও যাওয়া সম্ভব হয় না যদি শারীরিকভাবে মানুষ সুস্থ না রাখে। আমরা এখনো সুস্থ আছি আলহামদুলিল্লাহ। সুস্থ থাকিয়া ইমানে কুওয়াতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে মানবকুলে জন্ম নিছি। আজকে এক নেক মহফিল আইয়া বইছি। আল্লাহ রব্বুল আলামিনে আমরা সকল যে আওয়ার বোয়ার যে তৌফিক দান করছেন, একবার আমরা কালিমাতুর শুকুর একটু উচ্চস্বরে পাঠ করিলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হাজরিন, মানুষ কুলে জন্ম নিছি আমরা আশরাফুল মখলুকাত, আমরা শ্রেষ্ঠ জীব।
শ্রেষ্ঠ জীব হওয়ার প্রধান তিনটা কারণ, অনেক কারণ আছে, প্রধান তিনটা কারণ। একটা কারণ হইল সৃষ্টিকুলের মাঝে সর্বশ্রেষ্ঠ জীব ইনসান রে আল্লাহ বানাইছে নৌ কারণেও যে ইনসানের মাধ্যম, যে ইনসান রে হেদায়তের রাস্তা দেখাইবার লাগিয়া যারে রব্বুল আলামিনের সূচনা করছেন, আর যার সূচনার কারণে, যার সৃষ্টির কারণে, যার সৃষ্টির আরম্ভণী সর্বপ্রথম যিনি, তিনি হইলা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির প্রথম, আর তান তাকিয়া সৃষ্টির সূচনা হইছে, আর তাইন মানবকুলের হেদায়ত, বিশ্ব কায়নাতর হেদায়তর রাস্তা নিয়া পাক কালামুল্লাহ শরীফ রে সঙ্গে করি লইয়া আইছেন, আইয়া মানুষের দাম রে উচ্চ স্থান পৌঁছাই দিছেন। হোকা সুবহানাল্লাহ। এখন মানুষ তিন কারণে দামি হয়, এর মাঝে এক কারণ আপনারা খেদমত বয়ান করছে, আর অন্যান্য কারণ আছে। আর একটা কারণ হইল মানুষ দামি হয়, মানুষের ভিতরে যে অন্তর আছে, যেটারে আমরা দিল হই, আরবিতে কলব হয়, সেই দিলর মাঝে শুধুমাত্র যদি আল্লাহ রব্বুল আলামিনের ভয় ঢুকি যায়, সেই মানুষ কুল কায়নাতর মালিক রব্বুল আলামিনের কাছে সর্বশ্রেষ্ঠ সম্মানী মানুষ বনে যায়। হোক সুবহানাল্লাহ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যে আল্লাহরে ভয় করে সে আল্লাহর কাছে দামি। সাধারণ মানুষে আর উলামা সমাজের মাঝে তফাৎ ধরি লইছে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলিম অকল দামি খেনে বলে আলিম অকলে আল্লাহরে ডরাইন বেশি। হোক সুবহানাল্লাহ। আল্লাহর ডরে মানুষরে দামও পৌঁছাই দিলায়। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে শ্রেষ্ঠ গ্রন্থ, যে গ্রন্থর মতো আর কোনো গ্রন্থ দুনিয়ার জমিনও আইছে না, আইতে পারে না, এরকমের গ্রামার কোনো কোনো গ্রন্থর মাঝে ব্যবহার করা হইছে না, হইতে পারে না। চূড়ান্ত সীমার কিতাব হইল কুরআন।
ফুরকান, সেই কুরআন রে রব্বুল আলামিনে শ্রেষ্ঠ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে ফাটাইছেন। ফাটাইবার আগে চল্লিশ বছর পর্যন্ত নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মানুষের কাছে রাখছেন। হুজুর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সৎসঙ্গ ভাইয়া মানুষ এই কিতাবর সম্মানের উপযুক্ত উপযুক্ত হইছে, কিতাব পাওয়ার উপযুক্ত হইছে মানুষ। আরবর বর্বরতার যুগ আছিল, অন্ধকারের যুগ আছিল। ও সময় কুরআনে করিম আল্লাহ সৎসঙ্গে ফাটাইলে ফাটাইতে পারেন, ফাটাইতে দেরি করছেন। ও কারণে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সৎসঙ্গের কারণে হুজুর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুনজর যারার উপরে পড়ি গেছে, এরা মানব জাতি তো সম্মানী, এর পরেও ঊর্ধ্ব সম্মানী। আম্বিয়াগণ পরে যদি খেও সম্মানী হইয়া তখন আমার নবীর সহবত ফানেওয়ালা সাহাবায়ে কেরাম হল হোকা সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হল নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সহবত হইয়া কিনার হইয়া এত দামি হইছেন যারার দামর তুলনা হয় না, যারার দামর তুলনা হয়। সর্বপ্রথম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরার জমিনও আইছেন, আওয়ার পরে যে বার্তা যেটা শুনাইছেন তাইন শেষ জমানার নবী, এরপরে কোনো আর নবী আইতা নাই। তাইন একটা সুপথ সিরাতে মুস্তাকিম সহজ সরল রাস্তা নিয়ে আইছেন। এটা যখন জানাইছেন ক্রমে ক্রমে মানুষ হুজুর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রহমতি ছায়ার নিচে আওয়া আরম্ভ হইছে। হোকা সুবহানাল্লাহ। হুজুরের ছায়ার নিচে আইছেন, আওয়ার পরে চল্লিশ নম্বর যিনি আইছেন এই রইলা ফারুক আজম। ফারুক আজম ফারুক আজম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমতে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সহবত আওয়ার আগে এমন বাব ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে এমন ভাব আছিল, উতবা সাহেব, আবু জাহাল, আবু লাহাব কেউ এরকমের দুঃসাহস করছে না, শুধুমাত্র ওমরে ফারুকে খোলা তরোয়াল তরোয়াল সঙ্গে লইয়া আইসন। আইতে সময় মনে মনে ধারণা আইছে বাপদাদার যে ধর্ম আছিল সেই ধর্মরে বিগড়াইয়া ব্যতিক্রমী ধর্ম লইয়া আবদুল্লাহর বেটা মোহাম্মদের আগমন মক্কার জমিন হইছে, আমি উমর খোলা তরোয়াল লইয়া যাইতাম আর মোহাম্মদ রে শিরচ্ছেদ করে দিতাম, এই ধারণা লইয়া আইছে। চিন্তা করলেন আইসুন কিতা কর্তা তনতা কি মাথা আলাদা করবার লাগি, খার আলাদা কর্তা যার লাগি আল্লাহ কুল কায়নাত বানাইছে। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে হযরত ওমরের সাক্ষাৎ হয়। আলাপ আলোচনার মাধ্যমে রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুনজর হযরত ওমরের অন্তর পড়ে যায়, অন্তরের অবস্থা পরিবর্তন হয়ে যায়। হযরত ওমর উচ্চস্বরে পড়িলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দর্শন পাওয়ার পরে আলাপ আলোচনার মাধ্যমে হযরত উমরের হাতে যে তরোয়াল আছিল এটাই কম্পন আরম্ভ করছে, উমরের শরীরে কম্পন আরম্ভ করছে, উমরের অন্তরে কম্পন আরম্ভ করছে, হাতটা কি তরোয়াল তরবারিটা জমিনে পড়ে গেছে। উমরে সত্য সত্য নবী, আখেরি জমানার নবী মোহাম্মদ আরবির চেহারা দেখার বাদে অন্তর দিয়ে এক আল্লাহরে মানছন, আর শেষ নবী মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মানিয়া উচ্চ কণ্ঠে জানাই দিছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। উমরে ঘোষণা করে দিছে।
এর আগে আমার নবীর সঙ্গী সাথী যারা আসলা এরারে লইয়া দারে আরকম নামক স্থান জবলে আবু কুবাইস নামক পর্বতর কিনারর পদদেশে আগে মক্কার মসজিদে হারামর মধ্যে একটা গেট আছিল, যে গেইটর নাম আবু কুবাইস, বাবু আবু কুবাইস নাম আছিল। এখন বর্তমানে সেই গেটর গেইটের নাম নিশানা বর্তমানে নাই, এদিকে আমি যেতাম না। গেট ই গেট বলতে নাই, একটা দরওয়াজা, বিশাল একটা দরওয়াজা আছিল, যে দরওয়াজার নাম আছিল আবু কুবাইস। হুজুর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারে আরকমের মধ্যে গুপ্তভাবে ইবাদত বন্দেগীর মধ্যে রইতা, কোরআনে পাকর তিলাওয়াত করিয়া আল্লাহর তরফ থেকে যা আদেশ আইতো তান সঙ্গীর সাথীরে শুনাই, তার যা নিষেধ আইতো এটা থেকে তিনি বারণ করতা। ও মুসলমান, উমরে গিয়া কইন, হুজুর এতদিন আমি অন্ধকার আসলাম, আপনার নুরানি চেহারা দেখছি, আমার অন্তর পরিবর্তন হয়ে গেছে। আপনার কাছে আমি জানি এটা আপনার ধর্ম সত্য ধর্ম, আপনার কিতাব যেটা এটার মতো কিতাব আর হইতে পারে না। আমি আপনার কাছে কই, আমরা যদি সত্য হইয়া থাকি আর গোপনে ইবাদত বন্দেগি হইত না। এখন মক্কাত গিয়া কাবা শরীফের কিনারে প্রকাশ্যভাবে আমরা ইবাদত বন্দেগি কর্ম হোক, সুবহানাল্লাহ, আর গুপ্তে নাই। এখন কিতা করা প্রকাশ্যে দুরূদ পড়ো সাল্লাল্লাহ। ও দূরে যারা আছেন আপনারা কই আর তোলা আগাই যাই, আগাইলে আমি মারতে আরাম পাইব, কষ্ট কষ্ট হইব, সামান্য আগাই দেখা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। হাজরিন, কিভাবে হইল এটা ও কেমনে হইল? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। উমরে জানাই দিলা, কাবার কিনারে আইয়া ঘোষণা করেন, হে মক্কাবাসী, আমি খত্তাবের বেটা উমর, আমারে ভালো করে তোমরা জানো, আমি মোহাম্মদ আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মে ধর্ম বিশ্বাসী, এক আল্লাহ বিশ্বাসী, তানে শেষ নবী কিবা শেষ রসুল বলি আমি বিশ্বাস করি। এন হাত হাত দিয়া আমি পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
খেও আসনি তোমরার পুত্ররে পুত্ররে এতিম বানাইতায়, খেও আসনি তোমরার স্ত্রীরে বিধবা বানাইতায়। ইলা যদি খেও থাকো ওমরের সম্মুখে আও। ওমর খুলাত খোলা তেরোয়াল লইয়া সম্মুখে দাঁড়ানিয়া দাঁড়ানি যাচ্ছে, আর দাঁড়ে আর কুমোর মধ্যে গুপ্তভাবে এবাদত চলতো না, এখন প্রকাশ্যে চলব। আমার নবীর সাহাবা হয়ে গেলে কি উমর। নবীর মজিজার মাস মেরাজ অন্যতম একটা মজিজা। আর আমার নবীর প্রত্যেক সাহাবায়ে কেরাম হল এক একটা আলাদা আলাদা আল্লাহর নবীর মজিজা হোক। সুবহানাল্লাহ। বিআইয়িহিম ইহতাদাইতুম ইহতাদাইতুম আসহাবি কান্নুজুম। রহমতুল্লিল আলামিনে ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম হল আলোকিত তারার মতো, যে যারে অনুসরণ করবা কোনো দিন পথভ্রষ্ট হইতায় না। এক পর্যায়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হইলা, দ্বিতীয় খলিফা বলিয়া ঘোষণা পাইলা। অর্ধেক পৃথিবী পৃথিবীর রাজত্ব পাইলা। দিমশক তাকিয়া তার কাছে পত্র আইল, একটা পত্র আইল, কোনোভাবে দিমশকর কিলা ইসলামের পতাকা উত্তোলন করা সম্ভব নয়। দিমশকর রাজধানী, সিরিয়ার রাজধানী আছিল দিমশক। দিমশকর মাঝে অন্যতম মানের একটা কিলা আছিল, যে কিলার মাঝে কোনো মতে ইসলামের পতাকা উত্তোলন করা সম্ভব নয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পত্র আয়, যদি তোমরা খেলাফ তোমরা আমিরুল মুমিনিন হযরত ওমর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি সন্ধির মধ্যে শহীদে ভাল লাগিয়া সশরীরে আমরা কিলার মধ্যে আইন, তাহলে আমরা কিলার তোমরা কাছে জয়ী, তো আমরা পরাজয় হইছি আর তোমরা জয়ী হইছ বলিয়া ঘোষণা করমু। তোমরা এখন মদিনাত উমরের কাছে উমরের কাছে পত্র পাঠাও। পাঠানি হইল। সঙ্গে সঙ্গে সৈন্যবাহিনী নাই, শুধুমাত্র একটা উট, সামান্য সানার ছাতু। সানার ছাতু ছিলেন নি? সানার ছাতু ছিলেন না? সানার গুড়া যে এইটারে ছাতু খাইন না মানুষ, সামান্য সানার ছাতু আর একজন গুলাম, আর ফরনের লেবাস আমার মতো না রে মুসলমান।
সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফরনের মধ্যে যে লেবাস সেই দিন আসলো, সেই লেবাসের মধ্যে একটা নাই দুইটা নাই বারোটা তালি দেওয়া আছিল। বারোটা তালিযুক্ত লেবাস লইয়া সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন মদিনা থাকিয়া দিমশক অভিমুখে রওনা দিবা। কত দূর মদিনা থাকি দিমশকর সেই কিলা, সিরিয়ার রাজধানী কত দূর। কিতাবের মধ্যে পাওয়া যায় দিমশকের সেই টাউন মদিনা থেকে একশত মাইল নাই, দুইশত মাইল নাই, পনেরো শত মাইল, দেড় হাজার কিলোমিটার দূরে অবস্থিত। সেই দিকে যাইতে হইব। সঙ্গের সাথে একটা কৃতদাস সঙ্গে লইছেন হজরতে ওমর একা একা রওনা দিছেন। হজরতে ওমর একা রওনা, আর সঙ্গে একজন মাত্র কৃতদাস, আর কেউ নাই। কৃতদাসের লগে আলাপ আলোচনা করুন। কৃতদাসে ফরমাইন, হুজুর আমি লাগামটারে ধর্ম, আপনি উঠোর পৃষ্ঠে আরোহণ করবা, আমার লগে সফর করবা। সেই নবীর সাহাবার চরিত্র দেখো মুসলমান, কিভাবে সেই নবীর নবীর সাহাবার চরিত্র চরিত্র আসলো একটা বার গবেষণা করো। উটের পৃষ্ঠের মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরোহণ করার আগে গোলামর লগে একটা চুক্তি করো। আমরা হইলে কইলাম মানে সারা পথ তুমি টানিয়া নিতাই, আমি উপরে বইতাম। হাসানা মিসা কইলাম না নিও। উমরে একটা মাফ লাগাইন বলে অতটা মঞ্জিল পড়ব, রাস্তার মধ্যে এখানে এখানে থামতে হইব। প্রথম মঞ্জিল তুমি আমারে টানিয়া নিবা, দ্বিতীয় মঞ্জিল আমি তোমারে টানিয়া নিব। প্রথম মঞ্জিল উটোর উপরে তুমি বইবাই, দ্বিতীয় মঞ্জিল উটোর উপরে তুমি বইবা। সুবহানাল্লাহ। অর্ধেক পৃথিবীর যার মুঠো, সেই উমরের চরিত্র দেখো। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা অভিমুখে রওনা, একেবাদিগর মানাজিল হল তয় করা আরম্ভ হইছে, স্টেশন পার করা আরম্ভ হইছে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতে যাইতে যখন শেষ মঞ্জিল পৌঁছে গেছেন এক পর্যায়ে, তখন কুর ফালাইছে গোলাম উটোর উপরে আরোহণ করব, আর হজরতে উমরর টানিয়া নেবার ফালাইছে।
কথা খেয়াল করুন, শেষ মঞ্জিল। এখন কথা মতো গুলামর লগে যে চুক্তি করছলা সেই চুক্তি উঠাইছে আর নিজে ঠানি ঠানি লইয়া যান। আমার হক এখন আমি উটের উপরে উঠতাম, হয়ে উমর আমি আল্লাহকে ওয়াস্তে সেই হক সেই দাবি ছাড়ি দিলাম, তোমারে আমি জানাই দেই তুমি উটের উপরে আরোহণ করিলাও আর আমার হাতে লাগা আমি তোমারে অগ্রসর করি লইয়া যাই। হযরতে উমরে ফরমাইন, ঠিক আছে, তোমার হক যেটা আছিল তুমি আদায় করছো, করিয়া এখন আমার হক আদায় করবার ফলা তুমি যত শতবার বুঝাইলেও আমি উমরে বুঝাই। শেষ মঞ্জিল যখন আইছে, কিলার অভিমুখে আমরা রওনা দিতাম, তুমি গুলাম উটের উপরে উঠি যাও, আমি উমরে উঠের লাগাম তারে হাত লইমু, লইয়া আমি কিলা অভিমুখে রওনা দিমু। রোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত আছিল সেই দিনও সেই কিলা দিমস্কের রাজধানী। তারার মনে কত জল্পনা কল্পনা, কত হস্তে হস্তি বাহিনী হাতি লইয়া আইবা, কত হাজার সৈন্য লইয়া আইবা, অর্ধেক পৃথিবীর রাজা সাইয়্যিদিনা ওমর আমাদের দিমস্কে আইতেছেন। কিভাবে আমাদের উমর, তাদের ইসলামের উমর কিভাবে দিমস্কে পদার্পণ করবেন এটা আমরা দেখতে চাই। সাইয়্যিদিনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা নয়, দুইটা নয়, বারোটা তালিযুক্ত লেবাস গাত। এখন উন্নত মানের লেবাস যদি গাত না থাকে একে অন্যরে সম্মান দিতে দেয় না মানুষে, হাসান না জি? উন্নত মানের লেবাস হইলে এই দামি, উন্নত মানের লেবাস গাত থাকলে তাই দামি। ফারাসি।